বাবা গো, ঘুরে একটু আসলাম, একটু বসি। বাবারে বাবা, কত সুন্দর ঘুরে আসলাম, একটু একটু রেস্ট নি। আহ বৌমা, আ বৌমা, বৌমা গো, আমার জন্য একটু চা নিয়ে আসো দেখি, বড্ড চা পিপাসা পেয়েছে, চা একটু বানিয়ে নিয়ে আসো। এবার কত দেরি লাগবে জানি না, কত দেরি আর করবে চা বানাতে। এই শান্টুদের বাড়ি গেছিলাম, বা যেতে না যেতেই বউ চা দিয়ে দিয়েছে। কি ভালো বউ ওদের বাড়িতে, কি সুন্দর বউটা দেখেছি গো, শান্টুর বউ যা ভালো, কি সুন্দর করে যাওয়ার সাথে সাথে চা দিয়ে দিল। আর আমার বাড়ির একখান বউ এক ঘন্টা হয়ে গেল এখনো চাই দিচ্ছে না। বাপরে, ভালো লাগে না। কখন থেকে বলছি এই বাবা চা নিয়ে আসো, কখন থেকে বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? বাবারে বাবা, আর মনে হয় এই যুগে চা খাওয়া হবে না আমার। এই নিন মা আপনার চা, আপনার জন্য চা এনেছি, এই নিন মা। দাও, চা এনেছো, দাও। বাবা, এতক্ষণ পরে চা আনলে। ছা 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 ছা, এটা কি চা বানিয়েছো বৌমা? সেদিন রমেশদের বাড়িতে গিয়েছিলাম, রমেশের বউ কত সুন্দর করে চা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, কতগুলো দুধ দিয়ে চা সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছে। এটা তুমি কি চা বানিয়েছো? ছ্যা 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 ছ্যা, চাটাও ভালো করে বানাতে শেখো নেই। শাশুড়ি মাকে একটু ভালো করে বেশি করে দুধ দিয়ে চা বানিয়ে দেই, সেটাও তুমি পারছো না। হ্যাঁ, এইটুকু কাজ। এই রমেশের বউটা কি সুন্দর করে আমাকে চা বানিয়ে দিয়েছিল, বাবারে বাবা, ভাবা যায়? সেই চা খেয়ে আমি এখন পর্যন্ত ভুলিনি, সেই চাটা কত ভালো ছিল। আর তুমি তুমি এই কি চা বানিয়েছো? হ্যাঁ, কি চা বানিয়েছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না চাটা খেয়ে। একটু চা খেয়ে যে একটু আনন্দ করবো, মনটা খুশি হবে, সেটাও হবে না। এই চা বানিয়েছো, খেতে হবে, উপায় নেই, কি করব, খাই, খেতে তো লাগবেই। যাই হোক, বানিয়েছো বানিয়েছো ভালো, পরের থেকে আরো সুন্দর করে বানাবে, বেশি করে দুধ দিয়ে একটু ভালো করে আমাকে চা বানিয়ে দিবে, বুঝলে? ঠিক আছে মা, যখন চাটা এত খারাপ হয়েছে আমি আবার ভালো করে চা বানানোর চেষ্টা করব মা, আপনি কিছু মনে করবেন না, এখন খেয়ে নিন, আমি আবার ভালো করে চা বানানোর চেষ্টা করব। আর ও যে বৌমা, একটা কথা শোনো দেখিনি, এই একটু সেজে গুজে সুন্দর করে স্টাইল করে থাকবে। তুমি আজকালকার দিনের বউ, এই কি ঢং তোমার সাজার?
এটা কোনো সাজ হলো? একটু সুন্দর করে সাজে গুজে থাকতে পারো না? এই স্টাইল করে, আজকালকার বউদের মতো একটু স্টাইল করে। আমাকে দেখো তো, হ্যাঁ আমি কত স্টাইল করে থাকি, আর ওই রাজুর বউকে দেখবে কি স্টাইল করে থাকে, কি মিষ্টি বউ, দেখলেই মনটা জুড়িয়ে যায়, কি সুন্দর সেজে গুজে থাকে। বাবারে, রাজুর বউটাকে যা সুন্দর লাগে দেখতে। আর তুমি এগুলো কি সাজগুজ করো? আমার ছেলে কি তোমাকে কিছু এনে দেয় না নাকি? হ্যাঁ, একটু সাজাগুজো করে থাকতে পারো না সুন্দর করে? একটু সুন্দর করে সাজবে, একটু স্টাইল করবে, স্টাইল স্টাইল করে আজকাল থাকতে হয়, বুঝলে? একটু স্টাইল করে থাকবে। আমি বলেছি তোমাকে একটু স্টাইল করে থাকবে। সব কিছুতেই খালি নোংরামি নোংরামি। হ্যাঁ মা বলুন। হ্যাঁ মা, আমি আপনার ছেলে আমাকে সবই দেয়। সেজে থাকার চেষ্টা করব মা, আজকে থেকে সেজে থাকার চেষ্টা করব। ঠিক আছে মা। এই যে বৌমা শোনো দেখি, এই রাতে একটু বিরিয়ানি বানিও তো। ওই পাশের বাড়ির রাজীবের বউ আছে না, কি সুন্দর করে বানায় জানো বিরিয়ানি, আমি শুনেছি অনেক স্বাদ হয় নাকি খেতে। তা বাপু তুমি কি কোনোদিনও বিরিয়ানি খেয়েছো? জন্মেও কোনোদিন খেয়েছো? আর কোনোদিন বানিয়েছো জন্মেও না বানাওনি? আর বাপের বাড়ি কোনোদিন খেয়েছিলে এই বিরিয়ানি? আমাদের বাড়িতে তো আমি প্রচুর বিরিয়ানি বানাতাম, এখন আর এগুলো বানানো হচ্ছে না, কারণ আমার বয়স হয়ে গেছে। আর তা তুমি পারবে বানাতে বিরিয়ানি? আমাকে একটু রাতে খাওয়াতে পারবে বিরিয়ানি বানিয়ে? বলো, যদি পারো তবে একটু রাতে বিরিয়ানি বানিয়ে নিও। ওই রাজীবের বউ শুনেছি যা সুন্দর করে বিরিয়ানি বানায়, আমি শুনে এসেছি গো, শুনেই মনটা ভরে গেল। রাজীবের বউয়ের কথা শুনে আমার মনটা ভরে গেল, কি সুন্দর নাকি বিরিয়ানি বানায়। তা তুমি একটু বানিয়ে ফেলবে বুঝলে বৌমা, রাতে একটু বিরিয়ানি খাবো। এই শাশুড়ি মাটা না বেশি করছে, খালি অন্যের বাড়ি অন্যের বাড়ি ঘুরে আর অন্যদের বউ নিয়ে বউদের সাথে আমার তুলনা করে। আমি যেভাবে আছি এভাবে ঠিক আছি, কিন্তু না, অন্যদের বাড়ি বাড়ি ঘুরবে আর অন্যদের বউদের দেখবে, দেখে এসে আমার সঙ্গে তুলনা করবে। ভালো লাগে না একদম। আর এখন আবার বলছে বিরিয়ানি খাবে, চা ভালো করে বানাবে, ভালো করে সেজে গুজে থাকবে, অন্যের বউরা এইভাবে করে সেইভাবে করে এইভাবে করে। আর ভালো লাগছে না। যেদিন মডার্ন হব না সেই দিন বুঝবে বুড়ি, এমন মডার্ন হয়ে দেখাবো বুড়ি বুঝবে কত ধানে কত চাল।